আপনারা দেখতে পারতেছেন, আমরা আগামীকাল ঈদের নামাজের জন্য আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি এবং এর জন্য দেখেন আমরা মাঠ এখানে সুন্দর করে একটা প্যান্ডেল বানিয়ে ফেলেছি এবং এখানে পরিষ্কার করে আমরা নামাজের ব্যবস্থা করে দিয়েছি। এবং দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চারাও তারা নামাজের জন্য তারা মাঠ পরিষ্কার করতেছে। এবং যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে বেশি বেশি করে আমাদেরকে সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে লাইক করুন এবং আমাদেরকে বেশি বেশি করে কমেন্ট করুন। আপনারা দেখতে পারতেছেন, আমরা আগামীকাল ঈদের নামাজের জন্য আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি এবং এর জন্য দেখেন আমরা মাঠ এখানে সুন্দর করে একটা প্যান্ডেল বানিয়ে ফেলেছি এবং এখানে পরিষ্কার করে আমরা নামাজের ব্যবস্থা করে দিয়েছি। এবং দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চারাও তারা নামাজের জন্য তারা মাঠ পরিষ্কার করতেছে। এবং যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে বেশি বেশি করে আমাদেরকে সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে লাইক করুন এবং আমাদেরকে বেশি বেশি করে কমেন্ট করুন। আপনারা দেখতে পারতেছেন, আমরা আগামীকাল ঈদের নামাজের জন্য আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি এবং এর জন্য দেখেন আমরা মাঠ এখানে সুন্দর করে একটা প্যান্ডেল বানিয়ে ফেলেছি।